যতই আমরা বাজার থেকে যাই কিনি, কিন্তু নিজের গাছের আম ঝুলছে, একে কিন্তু কোনো বাজারের আম মানে কম্পিটিশন দিতে পারবে না। দেখো সুন্দর লিলি,
কামরাঙা গাছ, এটা বারো মাসি, বারো মাস।
এটা বারো মাস হয়। আচ্ছা দেখো বারো মাসের লিলি, দেখো ভুজ।
এই যে আমি দিলাম এটা, বাড়িতে গিয়ে দেখতে পাবে যে মানে ঝাল কি, কিন্তু এটা কিন্তু চারজনে খেতে হবে।
আচ্ছা বাহ, দেখো ভুজ হোলাকিয়া, যেটা হচ্ছে সব থেকে সব থেকে ঝাল যে লঙ্কা, সেই লঙ্কা আমি এটা পেলাম,
হ্যাঁ, ঝাল মানে বিশাল ঝাল, ওই যে হাত দিয়ে ইয়ে করলে হাতে সেই মানে সাবান দিয়ে ধুলেও যাবে না।
ঠিক আছে। এক ঝাঁক দেখো অর্কিড, একটাতে তোমাদের ফুল দেখাতে পারবো। এক একটা অ্যাডেনিয়াম মানে বয়স বিশাল।
আর এখানে কিন্তু এক একটা গাছে মোটামুটি তেরো চোদ্দো কালার আছে, মানে সবই নিজে গ্রাফটিং করা।
হুম হ্যাঁ, প্রচুর গ্রাফটিং আর সব নিরাপদবাবু নিজে করেছেন।
কাটিং কবে ফুল দিয়েই যাচ্ছে, আমি কাটিংটা করবো কখন?
হুম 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 প্রচুর ফুল, প্রচুর, সত্যি প্রচুর ফুল। হ্যালো বন্ধুরা, আমি Anirban, তোমাদের friendly gardener, and welcome back to another video. Anirban এর অবস্থা দেখছো? হ্যাঁ, কিছু করার নেই, মানে এইরকম যা রোদ উঠেছে, এই ছাতা ছাড়া কিন্তু এখন চলা মুশকিল। আর তাই বলে ছাদ বাগানে যাওয়া থামানো যাবে না, ছাদ বাগানে আসতে হবে। আর আজকে কিন্তু খুব পরিচিত একজন মানুষ, এক বছর পাক্কা এক বছর পর আমি এই বাগানে আসছি। এক বছর আগে কিন্তু এখানে এসেছিলাম, আর এক বছরে বাগানে কি হাল হয়েছে আর অনেক রকমের জিনিসপত্র কিন্তু এই বাগানে হচ্ছে, সেগুলো তোমাদের দেখাবো। প্লাস এমন অনেক গাছ আছে যেগুলো তো আমি নিজেই প্রথমবার দেখছি, এই বাগানে এসেই দেখতে পেলাম। সবকিছু তোমরা জানতে পারবে। আজকে কোথায় আছি? আজকে আছি দমদমে, নাগের বাজারের খুব কাছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, এবার ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিও থাম্বনেল আর টাইটেল তো দেখে নিয়েছো, আর শুরুতেই তো দেখলে আজকে আমি কোথায় আছি। খুব পরিচিত জায়গায় গত বছর এসেছিলাম, আর এই বছরও এই বছরও কিন্তু আমি চলে এসেছি দমদমে। আর দমদমে কোথায় এসেছি সেটা তো তোমরা এতক্ষণ জেনেই গেছো, কার বাড়িতে এসেছি। তো নিরাপদবাবু কেমন আছেন বলুন আগে।
এমনি ঠিক আছে, গরমেই মানে যা অসুবিধা হচ্ছে।
মানে শারীরিক গঠনের তো বিশাল পরিবর্তন হয়ে গেছে আপনার।
হ্যাঁ না, এটা হয়েছে আমি কারণ একটু ওই মানে ওই শরীরচর্চা করছি, মানে ইচ্ছা করি আর কি, মানে আশি কিলো থেকে এখন পঁয়ষট্টি কিলোতে,
হ্যাঁ, খুবই ভালো করছেন। আরে সর্বনাশ, মানে সত্যি আমি নিরাপদবাবু ট্রান্সফরমেশনটা আমি ইউ ফেসবুকে দেখেছি, কিরমভাবে উনি ওজন কমিয়েছেন, মানে সিরিয়াসলি।
আর মিসেসও তাই সাতাত্তর থেকে এখন চৌষট্টি।
হ্যাঁ, তো না, এটা নিজের শরীরকে কিন্তু ভালো রাখা রাখতে হবে। আমরা যতই বাগান করি যাই করি, কিন্তু শরীরচর্চা সবসময় করতে হবে, ঠিক আছে। আর এবার তোমাদের একটু গাছ দেখাই। নিরাপদবাবু অসাধারণ কিছু গাছ, হুম, হোয়াইট ম্যান।
এটা হচ্ছে হোয়াইট ম্যান্ডেভিলা, এটা
এই ম্যান্ডেভিলা গাছ আগের বছর আমি দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে মানে এত সুন্দর গাছ। দেখো গাছটা এবার একদম উপরে উঠেছে, আর ফুলগুলো কিন্তু উপরে আছে, ঠিক আছে। ফুলগুলো কিন্তু দেখো উপরে, ঠিক আছে। দেখো বাহ, এটা কি আম?
এটা এমনি বারো মাসি আম।
এম বারো মাসে।
হুম,
দেখো আর গাছ ভালো রাখতে যতটা সম্ভব গ্রিন নেট টাঙানো হয়েছে। এটা কিন্তু মানে তোমাদের যদি সুযোগ সুবিধা থাকে অবশ্যই গ্রিন নেট টাঙাও।
এই যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওই যে ভূত জালিকা যেটা, হ্যাঁ ভূত জালিকা যেটা, এই যে আমি দিলাম এটা, বাড়িতে গিয়ে দেখতে পাবে যে মানে ঝাল কি, কিন্তু এটা কিন্তু চারজনে খেতে হবে।
হ্যাঁ আচ্ছা, ভুজ হলা খেয়া যেটা, আচ্ছা দেখো ভুজ, আচ্ছা বাহ, দেখো ভুজ হোলাকিয়া যেটা হচ্ছে সব থেকে সব থেকে ঝাল যে লঙ্কা, সেই লঙ্কা আমি এটা পেলাম,
হ্যাঁ ঝাল, ঝাল মানে বিশাল ঝাল, ওই যে হাত দিয়ে ইয়ে করলে হাতে সেই মানে সাবান দিয়ে ধুলেও যাবে না এরকম।
ঠিক আছে। আরে বাপরে, দেখো এই হচ্ছে সেই গাছ, ঠিক আছে। এই নিয়ে আমি দ্বিতীয়বার কারোর বাগানে এই গাছ দেখলাম। দেখো এই গাছটা কোথা থেকে জোগাড় করলেন?
এটা আমাকে একজন দিয়েছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি। তার পাশে দেখো আরো এইখানে একটা সুন্দর গাছ দেখাচ্ছি তোমাদের, রাধা, বাহ,
রাধাচূড়া। এইটা এলাচ গাছ, না এখনো এখনো হয়নি।
এলাচ হয়েছে কি, ফুল টুল হয়েছে?
এইটা তো ওই যে জোয়ান গাছ,
হুম হুম, এই একটা গাছ আমার, আমি গতবার দেখে গেছিলাম, ঠিক আছে। এটা দেখো ঘটি বাঁশ, ঠিক আছে। এত ভালো লাগে না আমার এই গাছটা, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, ঘটি বাঁশ।
পুড়ে গেছে পাতা।
হ্যাঁ দেখো, আর গরমে কিছু করার নেই, যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ মানে মানে আমাদের তো শান্তি নেই, গাছেদেরও শান্তি নেই।
গ্রাউন্ড অর্কিডের অবস্থা মানে কোনোভাবে ইয়ে হয় না, পুড়ে যাচ্ছে পাতা।
দেখো গ্রাউন্ড অর্কিড অবস্থা সত্যি মানে কিছুতেই মানে ঠিক রাখা যাচ্ছে না। আমার নিজের গ্রাউন্ড অর্কিড আছে।
ওই যে ফুল ফুল ফোটার আগে সব ইয়ে হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
হুম হুম, দেখো সব গাছই মানে এখন মানে বলে কিছু করার নেই, মানে এখন আমরা যতই জল দিই, স্প্রে করি, যাই করি, কিন্তু গাছকে সুস্থ রাখা বিশাল বড় চ্যালেঞ্জ, বিশাল।
হুম, না না না, হুম, বিশাল কঠিন। হ্যাঁ
মানে গাছগুলোকে আমি বলে এখন খালি বাঁচিয়ে রাখো, গাছগুলোকে কোনো রকমে বাঁচিয়ে রাখো বর্ষা অবধি, তারপর বর্ষা জল পড়লে গাছ কিন্তু অটোমেটিক ঠিক হবে।
আমিও সেটাই ভাবছি যে এরপরে এইখান দিয়ে এই গাছগুলো নামিয়ে দেবো, শেডের নিচে দিয়ে অন্তত এরা বেঁচে থাকুক।
আচ্ছা হুম, এখানে এক ঝাঁক লেবু গাছ, তার সাথে জবা, আর দেখতে পাচ্ছি দেখো এখানে একটা কুল গাছও আছে। এটা কি ভ্যারাইটির কুল?
ওই ইয়ে ওই ওটাকে কী বলে আপেল কুল।
আপেল।
আর এই যে তো জবার গ্রাফটিং, এটা কি এই কিছুদিন আগে করেছি, এটা দাঁড়িয়ে গেছে মোটামুটি।
আচ্ছা বাহ, দেখো দাদা নিজের হাতে করা গ্রাফটিং, ঠিক আছে, আমাদের সামনেই খোলা হচ্ছে। এই গ্রাফটিং করা কি এখন ভালো সময়?
না না এই সময় একদম না,
আচ্ছা, তাহলে কখন করতে হয়? বর্ষায়?
ওই মানে হ্যাঁ বর্ষাকালে সব থেকে ভালো হয়, কিন্তু শেডের নিচে রাখতে হবে তখন।
বাহ, দেখো গ্রাফটিং করা হয়েছে, এটা কিন্তু ধরেও গেছে। আচ্ছা নিরাপদবাবু, মানে যা পুরনো বন্ধুরা তো আপনার সাথে চেনা জানা আছে, কিন্তু অনেক নতুন, মানে আগের বছর থেকে এই বছর অনেক নতুন বন্ধু চ্যানেলে এসছে, তো তাদের জন্য একটু বলুন যে আপনি যে এত গাছ করে মাটি কীরকম বানান?
মাটি এমনি মাটি আমি ওই যে বললাম আলাদা করে কিছু করি না, ওই মোটামুটি ওই এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ ভার্মি, আর মোটামুটি এক ভাগ ওই এমনি যে কোনো বালি।
হুম
সবাই বলে সাদা বালি দিতে, কিন্তু সাদা বালি আমি পাই না, সেই জন্য এমনি ওই হলুদ বালিটাই দিই।
হুম হুম হলুদ কনস্ট্রাকশন স্যান্ড।
আর ওই কিছু ওই খোল পচা, হ্যাঁ মানে ইয়ে সর্ষের খোল বা ওই এইগুলো আর কি সবাই মিক্স করে দিই, ইয়ে করে দিই,
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছি একদম সাধারণভাবে কোনো মানে হাইফাই কিছু নেই, হাইফাই কিছু করা নেই, একদম সাধারণভাবে গাছ এখানে হচ্ছে।
কোনো আলাদা স্পেশাল কিছু করি না।
দেখো এখানে নিচে বিভিন্ন রকমের জলের মানে জলের গাছ আছে, ঠিক আছে। দেখো
ওটা ম্যান্ডেভিলা পিঙ্ক,
হুম, আরেকটা ম্যান্ডেভিলা ওখানে।
এটা এটা রেড, ওটা পিঙ্ক।
আচ্ছা, আর ম্যান্ডেভিলা গাছগুলো কিন্তু অনেক পুরনো নিরাপদবাবুর, অনেক পুরনো গাছ, আগের বছরই আমি দেখে গেছি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, মানে স্ট্রাকচারটা বানানো হয়েছে, দেখো এটা কি দিয়ে বানানো,
এ এমনি ওই যে ইয়ে না না ইয়ে জানলায় যে যে চ্যানেলগুলো করে,
ওই লাইটের ওই ইয়েগুলো না, যে ও জানলার, হ্যাঁ চ্যানেলগুলো। আচ্ছা, জানলা যে চ্যানেল হয় সেই চ্যানেল দিয়ে কিন্তু এটা বানানো, ঠিক আছে।
হ্যাঁ
সত্যি মানে এখানে বুঝতে পেরেছি, মানে বাড়িতে ফেলে না, রিজেক্টেড।
চ্যানেল মানে আমার কিনে না, এমনি ওই মানে রিজেক্ট রিজেক্টগুলো আর কি।
দেখো এখানে আরও কিছু জলের গাছ, ঠিক আছে, এখানে আছে, তার সাথে কিছু ভেন্ডা অর্কিডও ঝুলছে, ঠিক আছে। দেখো এদিকে তোমাদের যদি একটু ক্যামেরাটা ঘোরায়, এখানে দেখতে পাবে এক ঝাঁক বোগেনভিলিয়া।
এই যে পিছনে মানে এই যে এইখান দিয়ে এই অর্কিডটা দারুণ ফুল দিয়েছিল, এটাও দিয়েছিল, এটাও দিয়েছিল, আর ওই একটা ওই যে ভ্যানটা আসছে, ওই যে ফুল একটাই ইয়ে এসছে।
হুম আচ্ছা, হুম, এখানে একটা ফুল আসছে। দেখো প্রচুর নিরাপদবাবুর প্রচুর অর্কিডের কালেকশন। তার সাথে নিচে দেখো আমি কিছু রেন লিলিও দেখতে পাচ্ছি।
এই যে আবার ডেন্ড্রোবিয়ামে
দেখো সব এখানে কুড়ি আসছে ডেন্ড্রোবিয়ামে। বাহ, গত বছরে সেই গ্ল্যাক্সোনিয়াগুলো কি হলো নিরাপদবাবু?
রাখছি নিয়ে আবার ও ভীষণ ঝামেলা, সেই জন্য আর রাখতে পারিনি।
যা,
আর এই যে হচ্ছে সিম্বোডিয়াম ফুল হয়েছিল, এখন তো মানে এই এই গরমের সময় বাইরে টিকিয়ে রাখাই কষ্ট এখন,
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখো,
কারণ অ্যাকচুয়ালি সিম্বোডিয়ামটা মেনলি শীতের জায়গা।
হুম, হ্যাঁ, দেখো এখানে প্রচুর বোগেনভিলিয়াতে মানে ঝাঁকে ঝাঁকে ফুল হয়েছিল, কিন্তু এখন আপাতত ফুল সব শুকিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ এখন ওই ফুলগুলো ইয়ে গেছে, আবার আসবে তো সারা বছরই।
দেখো, হুম, এখানে আরেকটা টেক্সাস সেজ, দেখো টেক্সাস সেজ ফুল অপূর্ব, অপূর্ব, যারা করনি তারা জানো না, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ ফুল ফুটলে দারুণ।
এইখানে কাঠগোলাপ আছে, কিন্তু তার সাথে আছে এক ঝাঁক, এক ঝাঁক দেখো অর্কিড।
এই আর একটা কাঠগোলাপ,
একটাতে তোমাদের ফুল দেখাতে পারবো, ঠিক আছে। তা অর্কিডে নিরাপদবাবু এখন কি খাবার দাবার দিচ্ছেন?
অর্কিডে আমি শুধু ওই এনপিকে নাইনটিন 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 বা বা টোয়েন্টি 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 ওই পনেরো কুড়ি দিন পর পর এক একবার করে স্প্রে করি।
হ্যাঁ, স্প্রে করেন। আচ্ছা, এখানে একটা হয়াও ঝুলছে দেখো।
এই একটা অর্কিড মানে এই কয়েকদিন আগে ফুল ছিল, মানে দারুণ লাগে দেখতে, মানে সেই এখন শেষ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এখন মানে ফুল তো আসবে আসবে। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমার, হ্যাঁ
আর এই যে একটা, এই যে মানে ফিলোনপসিস, এই একটা ওই একটা তো মানে ওই যে ওটা এখনো দুই একটা ফুল আছে, আর এইটা এই যে শুকিয়ে গেছে মানে।
হুম হ্যাঁ, এই ফিলোনপসিসটা এখনো ফুল আছে, ঠিক আছে, মানে তাও এখন যাওয়ার পথে, ঠিক আছে।
হুম, মানে তবুও প্রায় তিন চার মাস ছিল।
আর একটা ইন্টারেস্টিং গাছ আমি এখানে দেখতে পেলাম, না আমি নন্দিনীর কথা বলছি না, নন্দিনীতে আসছি।
হুম,
এইটা দেখো, এই গাছটা আমি জীবনে প্রথম দেখলাম, আর তোমরা কেউ দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। নিরাপদ কি বললেন যেন নামটা?
ভুই চাপা।
ভুই চাপা। মানে এখন দেখতে খুব একটা আকর্ষণীয় না, কিন্তু ফুলটা অসাধারণ, ঠিক আছে, ফুলটা অসাধারণ দেখতে, জাস্ট দেখো। টিউবারগুলো থেকে গাছ বেরিয়েছে, এইগুলো পাতা, কিন্তু যখন ফুল হবে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একবার একবার তোমরা দেখো, একবার দেখো, তোমাদের একটু দেখাই।
এই যে ফুলটা জাস্ট এইখানে একবার দেখিয়ে দেওয়া যায়।
এই হচ্ছে ফুল, মানে কতটা সুন্দর। এটা কি সুগন্ধি নিরাপদবাবু? গন্ধ আছে?
অবশ্য শুকিয়ে দেখিনি, কারণ ওই নিচু।
কিন্তু মানে গাছটা এখন যেমন বলছি, এখন কিন্তু অতটা আকর্ষণীয় লাগছে না, কিন্তু ফুলটা দেখলে তো মানে সিরিয়াসলি কিছু কিছু জিনিসপত্র মানে বাগানে এমন এমন থাকে না সবার, যে দেখলে সত্যি চমকে যাওয়ার মতো। আর এখানে তো এখন নন্দিনী, মানে বাগানে নন্দিনী এখন খুবই আকর্ষণীয় একটা ফুল ফুটেছে। দেখো একটা দুটো, এটা এখনো ফোটেনি, কুড়ি কুড়ি আসছে। এটা আবার কিন্তু একটু সাদার মধ্যে তো লালচে ভাব আছে, ঠিক আছে, দেখো খুব সুন্দর।
হুম, আর এটা আবার ঠিক সাদা বললে ভুল, আইভরি টাইপের।
হ্যাঁ, এটা অফ অফ হোয়াইট টাইপের কালারটা।
হুম,
নন্দিনী নিয়ে আর বেশি কিছু বলছি না, এত নন্দিনী নিয়ে গল্প আমি আমার চ্যানেলে করেছি, যারা দেখোনি নন্দিনী প্লে লিস্ট পুরো বানানো আছে, দেখে নিও, একদম চারা বসানো থেকে ফুল ফোটা অবধি সব ভিডিও আছে। আর একটু এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এখন দেখো, এখন আমি যদি তোমাদের বলি, আমি যখন ভিডিওটা বানাচ্ছি সাড়ে নটা, সাড়ে নটার মানে বাইরের অবস্থাটা জাস্ট ভাবো কি অবস্থা আছে। কিন্তু ওইদিকে যাওয়ার আগে এইখানে আমি একটু দেখাবো তোমাদের। এইগুলো হচ্ছে নিরাপদবাবু নিজের বানানো বীজ থেকে জবা গাছ। দেখো কতগুলো গাছ করেছে নিরাপদবাবু, একটা দুটো তিনটে, আচ্ছা নটা হয়েছে দেখো।
এবার নটা হয়েছে। হুম, এখানে সবগুলো নেই, কিছু এদিক ওদিক ছড়ানো আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে পলিনেশন, যে একটা ফুলের সাথে একটা পলিনেশন, এটা মানে করার ভালো সময় কখন?
এটা হচ্ছে শীতকাল,
আচ্ছা শীতে।
এগুলো বয়স কোথাও ভালোই হয়েছে তো,
এগুলো এই এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে, ঠিক আছে। দেখো শীতে তোমরা কিন্তু এরকম পলিনেট করে বীজ করে দেখো কত রকমের গাছ এখানে, সব আলাদা আলাদা কালার কিন্তু।
পাতা পাতা দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা ফুল।
হ্যাঁ, এটা পাতা দেখো দেখলেই বোঝা যাবে আলাদা একটা, এটা দেখো আলাদা অন্যরকম, ঠিক আছে। এইরকম নতুন নতুন জিনিস কিন্তু করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে অনেকে ভয় পায় যে আমি কি পারবো, মানে কিছু করার আগেই ভাবো আমি কি পারবো, এই জিনিসটা মাথা থেকে বার করতে হবে, মানে করতে হবে, করলেই কিন্তু এই সাকসেসগুলো তোমাদেরও আসবে।
কিছু বনসাই রয়েছে যদিও মানে গ্রামার মেনে করা না,
হুম, হ্যাঁ একদম গ্রামার মেনে করা না, ঠিক আছে। এখানে আগের বারও আমি দেখিয়েছিলাম বনসাইগুলো, ঠিক আছে। দেখো অনেক রকমের বনসাই এখানে আছে, ওইদিকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ওইদিকে আরও, এখানে দেখো তেঁতুলের বনসাই করা হয়েছে।
তেঁতুল, নিম।
হুম, এবার আমাকে একটু ছাতার আশ্রয় নিতে হবে, কারণ এত রোদ, মানে সত্যি ছাতা ছাড়া কিন্তু চলা যাচ্ছে না। তোমরাও যারা বাইরে বেরোবে অবশ্যই ছাতা হাতে রাখো। দেখো এইখানে আরও বেশ কিছু গাছ, অ্যালামন্ডা থেকে শুরু করে প্রচুর গাছ আছে, কিন্তু এইখানে সবথেকে আকর্ষণীয় গাছ হচ্ছে সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। বাপরে, দেখো এক একটা অ্যাডেনিয়াম মানে বয়স বিশাল।
আর এখানে কিন্তু এক একটা গাছে মোটামুটি তেরো চোদ্দো কালার আছে, মানে সবই নিজে গ্রাফটিং
হুম, হ্যাঁ, প্রচুর গ্রাফটিং আর সব মানে নিরাপদবাবু নিজে করেছেন, ঠিক আছে। সেই গ্রাফটিংয়ের ভিডিওটা আমাদের এখনও পেন্ডিং হয়ে আছে, আগের বার আমরা ভেবেছিলাম করবো, তা দেখি নিশ্চয়ই একটুখানি ওয়েদার ঠিক হলে একটা গ্রাফটিংয়ের ভিডিও তোমাদের জন্য করা হবে। দেখো কত রকমের কালার, কত রকমের কালার, বাহ! টোটাল কতগুলো কালার টব আছে নিরাপদবাবুর অ্যাডেনিয়ামের,
আছে, অন্তত পঁয়ত্রিশ চল্লিশটা কমপক্ষে।
বাপরে। দেখো, আর প্রতিটা টব মানে স্ট্যান্ডের ওপরে কিন্তু রাখা আছে। এগুলো কিন্তু তোমরা যারা ছাদে গাছ করবে এগুলো কিন্তু একটু করতে হবে।
এই দুটোও কিন্তু বীজের, এটা এবং এটা।
আচ্ছা আচ্ছা, এইটাও বীজের গাছ।
হুম,
দেখো এরমভাবে কিন্তু তোমরা গাছ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আর যেটা বলা সেটা হচ্ছে গাছকে এখন বেশি কিছু করতে যেও না এই গরমের মধ্যে, গাছগুলোকে সুস্থ সবল রাখার, গাছগুলোকে সুন্দর রাখো, ব্যাস এটাই প্রায়োরিটি, আর কিছু করার দরকার নেই এখন। বর্ষা আসলে গাছ অটোমেটিক্যালি আবার আগের চেহারায় ফিরে আসবে। প্রচুর বোগেনভেলিয়া, মিলি এখান থেকে মানে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি এই সুন্দর জায়গাটা, এটা আগের বার আমি এসে দেখেছিলাম, খুব ভালো লাগে। একটা ছাদে একটা দোলনা থাকলে কিন্তু মানে লুকসটাই চেঞ্জ হয়ে যায়। দেখো এখানে আরও বোগেনভেলিয়া, লাইন দিয়ে বোগেনভেলিয়া, মানে নিচ দিয়ে যখনই যাবে ও, হ্যাঁ
রাত রাত্রিবেলা এই দোলনাটা মানে ছাদের চেহারাটা আরও পাল্টে যায়, তো তখন এই লাইট ফাইটগুলো আছে তো, মানে এই লাইট আছে প্লাস প্লাস ওইদিকে ওইদিকে চারদিকে লাইট দিয়ে সব।
হ্যাঁ, আচ্ছা লাইট লাগানো, ওরে সর্বনাশ, দোলনাতে লাইট, এলইডি লাইট লাগানো, হ্যাঁ প্রচুর লাইট কিন্তু লাগানো আছে। রাত্রে রাতের আবহাওয়াই কিন্তু পুরো পাল্টে যায়। দেখো আর এখানে একটা মিলি গাছটা দেখো, এই ফুলটা, ওরে সর্বনাশ, দারুণ তো।
কি সুন্দর দেখো মিলিটা, বাহ
হ্যাঁ, ওটাই মানে ওই ওই চায়না ভ্যারাইটি।
দারুণ দেখতে, হ্যাঁ, দারুণ দেখতে, সুন্দর। দেখো বোগনভেলিয়া, অনেক রকমের কালার। আচ্ছা নিরাপদবাবু খাবার তো দিচ্ছেন, আর কি কিছু স্প্রে করছেন, মানে কোনো ভিটামিন বা ওই ধরনের কিছু?
না, ওইভাবে ওরকম আমি সেভাবে কিছু দেই না,
আচ্ছা
কারণ কোনটা দেবো মানে বিশেষ করে কেমিক্যাল ইয়ে তো একটু উনিশ বিশ হয়ে গেলে তারপর দেখা গেলো গাছ ঝলসে যাবে, সেই জন্য ওগুলো আমি সাধারণত এড়িয়ে চলি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি খালি খাবার দিচ্ছে না মানে পেস্টিসাইড যেরকম দেয়?
হুম হুম হুম। আর আমি ওই যে কিছু চিমটা রাখি, কোনো গাছে যদি পোকা বা ইয়ে ধরে, আমি ওই মানে ইয়ে করার থেকে ওই চিমটা দিয়ে এই একদম মানে ধরে ধরে ফেলে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একদম নিঃশেষ করে দেন।
হ্যাঁ একদম, মানে
আচ্ছা, এটা কিন্তু একদম দারুণ একটা টেকনিক, ঠিক আছে? মানে গাছে স্প্রে না করে এইরকম ভাবে করো।
কারণ আমি তো সবসময় তো গাছ গাছের দিকে খেয়াল রাখি, তো বিকালবেলা ছাদে আসি প্রত্যেকটাকে এক এক করে দেখি যে কোনটার কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা হচ্ছে আসল, এই যে কথাটা নিরাপদবাবু বললো না, এইটা কিন্তু আসল। প্রতিটা গাছকে কিন্তু তোমাদের দেখতে হবে, না দেখলে কিন্তু হবে না, ঠিক আছে? এবার চলো একটু ওপরের দিকে যাই, ওপরের দিকে গিয়ে দেখি ওপরের গাছগুলো তোমাদের দেখাতে হবে। দেখো ওপরে কিন্তু অনেক গাছ আছে, এবার চলো ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে দেখাচ্ছি।
না, ওপর ওপর তো
তো এখন আছি নিরাপদবাবুর মানে ওপরে, মানে একদম বলতে পারি চিলেকোঠার ছাদে, আর সেখানেও কিন্তু এক ঝাঁক গাছ। আর নিরাপদবাবু যেমন বলছিল যে গরমে খুবই কষ্ট পাচ্ছে, তো এইখানে তো দেখতে পাচ্ছি কাটিমন গাছে বেশ আম ফাম ধরে আছে। দেখো তোমরা সুন্দর আম হয়েছে। কটা আম হয়েছিল?
এই নিয়ে থার্ড টাইম হলো। আর
আচ্ছা দেখো, না সত্যি মানে এই দৃশ্য কিন্তু মানে যতই আমরা বাজার থেকে যাই কিনি, কিন্তু নিজের গাছে এরকম আম ঝুলছে, একে কিন্তু কোনো বাজারের আম মানে কম্পিটিশন দিতে পারবে না।
কামরাঙা গাছ, সবেদা গাছ
দেখো কেন অনেক ভ্যারাইটি ফলের গাছ এখানে হয়ে আছে। দেখো ভর্তি ফুল কামরাঙা, ভর্তি, পুরো ফুলে ভর্তি। এখানে একটা আমি চাপা ফুলের গাছও দেখতে পাচ্ছি, ঠিক আছে, ভেরিগেটের চাপ।
ভ্যারিগেটেড।
দেখো তা নিরাপদবাবু এই গাছগুলোকে আলাদা করে কিছু করেন? এই ফলের গাছগুলোতে পরিচর্যা কি করেন?
ওই যে আগে তো আগেও আমি বলেছি যে ছেলে মেয়ে বেশি হয়ে গেলে তখন তো প্রত্যেককে আলাদা করে খাওয়ানো সম্ভব হয় না, তখন সবাইকে একই খাবার দিই,
হ্যাঁ হুম আচ্ছা,
তো ওরা মোটামুটি তাতেই সন্তুষ্ট।
কি খাওয়ান কি? সর্ষে খোলের জল?
ওই সর্ষের খোলের জল আর ইয়ে ওই সবজি পচা জল অল্টারনেট করে
আচ্ছা
ওই পনেরো কুড়ি দিন পর পর, মানে প্রথমবার সবজি ইয়ে খোল পচা দিলে পরের বারে সবজি পচা।
দেখো এখানে, হুম আচ্ছা ঘুরিয়ে ফিরিয়ে।
হ্যাঁ,
এখানে দেখা সবেদা গাছ তোমাদের দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে, তার পাশে দেখো এটা কি?
এটা ইয়ে আপেল গাছ,
আপেল। আচ্ছা দেখো আপেল,
তিনটে তিনটে গাছ আছে আপেল, যদিও এখন আপেল পাইনি।
আপেলের তিনটে, ও এখনো হয়নি, আর নিশ্চয়ই হবে। একটা দুটো, এটা এটাও, আচ্ছা তিনটে গাছ।
হ্যাঁ,
দেখো আর যা রোদ, মানে আমার, হ্যাঁ মিয়াজাকি আম।
এইটা হচ্ছে ওই যে মিয়াজাকি,
আচ্ছা মিয়াজাকি আম হয়েছে এখনো অব্দি একবারও?
না এখনো হয়নি, এই তো মানে সবে যে ছমাস হলো,
গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে, খুব ভালো। আর দেখো সব কিন্তু মাটির টবে কিন্তু করা হয়েছে, ঠিক আছে। তারপর সে অ্যালামন্ডা আর বিভিন্ন রকমের গাছ। লেবু গাছটা তোমাদের একটু দেখাই, প্রচুর লেবু। এই লেবু গাছটা কত পুরনো দাদা?
এই অনেক পুরানো, অন্তত ইয়ে দশ বারো বছর।
আচ্ছা আচ্ছা, দেখো লেবু গাছে মানে কি মানে পাতা সুন্দর রাখতে অনেকে পারে না, পাতা কুকড়ে যায়, পাতায় পোকা হয়, তার জন্য কি করেন, কি স্প্রে করেন?
এমনি মাঝে মাঝে আমি যে কোনো ওই যে কোনো পেস্টিসাইড ওই স্প্রে করে দিই মাঝে মাঝে, এমনি কোনো আলাদাভাবে কিছু করি না, যে কোনো ওই যে আমি বললাম যে মানে প্রতি গাছের আলাদা করে দেওয়া সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে কোনো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যখন সব গাছে দেওয়া হচ্ছে এই গাছেও দেওয়া হচ্ছে, দেখো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা অনেকের কাছে শুনেছি, বলে বেশি যত্ন করলে গাছ গাছ কিন্তু হতে চায় না, এটা মানে অনেকে আমাকে বলেছে। আর গাছগুলোর অবস্থা দেখো, মানে এগুলো কিন্তু গরমে হয়েছে,
এই যে পুড়ে গেছে শ্বেতকাঞ্চন এটা,
হ্যাঁ মানে পুরো গরমে গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আর খুব কষ্ট আছে মানে আমাদের। আর আজকে আমি যখন ভিডিওটা করছি, আবহাওয়া দপ্তর থেকে বলেছে আজকে নাকি একশো বছরের সব থেকে গরম দিন আজকে হবে। দেখা যাক, আমি তো এখনই ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি।
এটা আঙুর গাছ।
দেখো এখানে আঙুর আছে, আর কিছু পদ্ম তোমাদের দেখাই জলে। এই দেখো পদ্ম একটা ফুটে আছে, ঠিক আছে। বাহ, পদ্ম তো দাদা রিপোর্ট করেছিলেন তো ফেব্রুয়ারি মাসে নাকি?
না রিপোর্ট আমি এই এবার আর রিপোর্ট করিনি, গত বছর প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা ছিল টব, তারপরে এখন এই হ্যাঁ কিন্তু এইবার কমিয়ে দিয়েছি, এই এই কমিয়ে নিয়ে এই মোটামুটি ওই দশ বারোটা রেখেছি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আগেরবার তো অনেক দেখে গেছিলাম। দেখো
কারণ এই পদ্মের যত্ন এই বয়সে আর পারছি না, কারণ এই রিপোর্ট করার সময় প্রচণ্ড খাটনি।
হুম, এইটা কি নিরাপদ বাবু?
এটা এমনি হয়েছিল, কিন্তু ওই পরে শুনলাম যে এটা নাকি হোগলা গাছ, কিন্তু আমার দেখতে ভালো লাগছে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হোগলা। হ্যাঁ সত্যি দেখতে কিন্তু ইউনিক। আমি ভাবছি কি এটা, আমি প্রথম ভাবছিলাম এটা লেমন গ্রাস নাকি, না তারপর লেমন গ্রাসও না, আবার দেখছি জলের মধ্যে আছে।
না না
মানে হ্যাঁ সত্যি দেখতে কিন্তু সত্যি ভালো লাগে, সবুজ সব কিছুই ভালো লাগে, আর সেটাকে মানে ঠিক জায়গায় প্লেস করতে হবে।
ওই জন্যই রেখে দিয়েছি এটাকে।
এখানে দেখো আরো পদ্ম, ঠিক আছে।
ওই যে ওদিকে একটা ইয়ে,
এখানে দেখো পদ্ম, পদ্মের কুড়ি শুকিয়ে যাচ্ছে যা রোদ উঠেছে, ঠিক আছে। আর প্রতিটা কিন্তু মাটির টব, মাটি সিমেন্টের টব এখানে করা হয়েছে, ঠিক আছে। দেখো এদিকে দেখো,
ওই একটা ড্রাগন ফ্রুটস দুই রকমের আছে ওখানে,
টেক্সাস সেইজটা খুব বড় হয়েছে, আর মানে এখন ফুল নেই, ফুল তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে। দেখো আরও একবার তোমাদের উপর থেকে মানে ভিউটা দেখিয়ে দিচ্ছি ওপরে, ঠিক আছে। কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর যদি একটুখানি ওপর থেকে তোমাদের দেখাই, এই হচ্ছে নিরাপদবাবুর ওপর থেকে নিচের বাগানের ভিউ, ঠিক আছে। আপাতত এইটুকু দেখাচ্ছি। আর এইখানে দেখো সুন্দর লিলি,
এটা বারো মাসই, বারো মাস।
এটা বারো মাস হয়? আচ্ছা দেখো বারো মাসের লিলি, তার পাশে মিলি, লিলি মিলি পাশাপাশি, তার পাশে বেলি, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা আর নিচে নামতে নামতে কিছু লতানো গাছ আমি এখানে দেখতে পাচ্ছি। দেখো এটা হচ্ছে অ্যালামন্ডার একটা ভ্যারাইটি, কিন্তু এটা অনেকে আবার ম্যান্ডেভিলা বলে, ম্যান্ডেভিলা বলে বেচে, কিন্তু আসলে কিন্তু এটা অ্যালামন্ডা।
হ্যাঁ, ম্যান্ডেভিলা। হুম, কিন্তু এটা এটা কিন্তু ওই অ্যালামন্ডার ভ্যারাইটির সঙ্গে এটা ডিফারেন্স আছে। অ্যালামন্ডা, হুম,
ডিফারেন্স আছে, কিন্তু এটা মেটাও ম্যান্ডেভিলাও না।
হ্যাঁ, ম্যান্ডেবিলাও না।
হ্যাঁ ঠিক আছে। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে তোমার মাধবীলতার ঝুমকো, মানে যেটা থোকা, আর সেটাও গরম গরমে খুব কষ্ট পাচ্ছে।
সামনে এই যে ফ্লেম ভাইন যেটা, ওই ট্রাম্পেট ভাইন যেটা, এই এই আর একটা, এই একটা,
আচ্ছা দাও, আচ্ছা ট্রাম্পেট ভাইন দাও।
হুম, ওইটা হচ্ছে মাধবীলতা। মানে এখানে দুটো আছে।
আচ্ছা এখানে, আচ্ছা এখানে দুটো গাছ বসানো আছে। আচ্ছা ট্রাম্পেট ভাইন, মাধবীলতা, আবার ওখান দিয়ে ওটা অ্যালামন্ডা বসানো। বাহ, কিন্তু গাছগুলো গরমে খুবই কষ্ট পাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো ওপরটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, কীরকম লাগলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, গরমের মধ্যে আর বেশি কিছু দেখানোর নেই, কারণ গাছের মানে গাছের অবস্থা সত্যি মানে দেখে আমারই কষ্ট লাগছে। শুধু নিরাপদ বাবুর কেন, যে কোনো যে কোনো বাগানে কিন্তু একই কাহিনী, অনির্বাণের বাগানও কিন্তু আলাদা কিছু নেই। কিন্তু বর্ষা পড়ুক, আর একটু গাছের জৌলুস আবার ফিরে আসুক ডেফিনেটলি, তখন কিন্তু আরও একবার ভিডিও করা যাবে। তো নিরাপদবাবু thank you so much এই গরমে অনির্বাণকে ডাকার জন্য। আর আপনি এভাবে চালিয়ে যান।
হ্যাঁ, thank you. এই গরমের মধ্যে যে তুমি এসেছো, এটাই কিন্তু কোনো গাছ দেখিয়ে মানে ঠিক আমার মনেই স্যাটিসফ্যাকশন হলো না, কারণ এখন গাছগুলো বেঁচে আছে, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, এইটাই সব থেকে বড় ব্যাপার, মানে এইটাই হচ্ছে সব থেকে বড় কাজ, যেটা তোমাদের কোথায় গাছগুলোকে বাঁচিয়ে রাখো, গাছগুলোকে মরতে দিও না। বর্ষা আসলেই কিন্তু আবার গাছ তার পুরোনো জায়গায় ফিরে আসবে।
অনেকেই বলছে এইগুলো কাটিং কবে করবো, ফুল দিয়েই যাচ্ছে, আমি কাটিংটা করবো কখন?
হুম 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 প্রচুর ফুল, প্রচুর, সত্যি প্রচুর ফুল। আর নিরাপদবাবুর কথা শুনলে তোমরা কতটা সাধারণভাবে এখানে গাছ করা হয়, বেশি কিছু করা হয়ই না, তাতে কিন্তু এত সুন্দর আর এত এত ফুল হচ্ছে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় Anirban আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে।
ততক্ষণ সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। মানে দরকার না পড়লে খুব একটাই রোদের মধ্যে বাইরে বেরিও না। জানি প্রচুর বন্ধুরা প্রতিদিন কর্মসূত্রে কলকাতা বা আশেপাশে সংলগ্ন জায়গায় কাজে যাও, কিন্তু চেষ্টা করো যতটা সম্ভব এড়িয়ে চলা মানে রোদকে, আর একটু মুখ টুক ঢেকে বেরিও। কি আর বলি, আর কারণ আমি নিজে এই রোদে বেরোচ্ছি তো খুব মানে বুঝতে পারছি ব্যাপারটা। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।